আজকের আমি Chilli paneer করছি, তাই একটু গোলমরিচ আর একটু কর্নফ্লাওয়ার দিয়েছি, একটু লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, দিয়ে একটু মেখে নিচ্ছি, আর একটুখানি নুন দেবো এটা। এবার একটু হাত দিয়ে ভালো করে ঝাঁকিয়ে মেখে নিচ্ছি, নিয়ে ভেজে নেবো তেলে। এবার আমি পনিরগুলো ভেজে নিচ্ছি। এখানে আমার পনিরটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। এবার আমি গ্রেভিটা বানাবার জন্য তেলটা কমিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। তেলটা গরম তো, রসুনটা দিয়ে দিচ্ছি। এবার সাথে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, একসাথে ভাজা হয়ে যাবে। রসুনটা আমার ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজ বড় করে কেটে রেখেছিলাম। এবার সাথে দিয়ে দিলাম ক্যাপসিকামটা। 2 কাপ জল নিয়ে নিচ্ছি বাটির মধ্যে, মেপে নিচ্ছি, তাহলে খুব সুবিধা হয় গ্রেভিটা বানাতে। এবার দিয়ে দিলাম 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, আর সাথে আমি এই মশলাটা দিয়ে দিলাম, গ্রেভির মশলাটা, এটা পুরোটাই দিয়ে দিলাম। এতে আমার আর কিছু লাগবে না মশলা দিতে। ওদিকে আমার সবজিগুলো ভাজা হচ্ছে, এদিকে এটা হয়ে গেছে। একটা আমি টমেটো দিয়ে দিলাম সাথে। এবার আমি জলটা দিয়ে দিলাম। এখানে কালারের জন্য আমি একটু সয়া সস দিয়ে দিলাম, কেন আমার কালারটা একটু ঠিক লাগছে না, এর জন্য দিয়ে দিলাম। এবার ঠিক আছে। এবার আমি পনিরগুলো তুলে দিয়ে দিলাম, দিয়ে এবার আমি চাউমিনটাও বসিয়ে দিব সাথে। এখানে আমার চিলি চিকেন চাউমিনটাও হয়ে গেছে, পনির, Chilli paneer. এবার আমি চাউমিনটা বানাবো। জলটা আমার ফুটে গেছে, একটু নুন দিয়ে দিলাম সাথে, আর সাথে দিয়ে দিচ্ছি অল্প তেল তো নেই এখন, তেলটা আবার ঢালতে হবে আমাকে। তারপরে একটু চাউমিন দিয়ে দিলাম। এবার একটু তেল দিয়ে দেবো। এখানে আমার চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি ছেঁকে নিচ্ছি।
কড়া গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দিলাম।
সাথে দিয়ে দিচ্ছি দুটো আমি রসুন কুচি করে রেখেছি, দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়ে 2 মিনিট ভেজে নেব। এবার আমি ক্যাপসিকামটা দিয়ে দিলাম। আরও 2-3 মিনিট ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি অল্প একটু নুন দিলাম, আর দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো। এবার আমি চাউমিনটা দিয়ে দিলাম একটু। এখানে আমি চাউমিন মশলাটা দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি সয়া সস একটু, 1 চামচ। আর একটু জলের ছিটে দিলাম। এখানে আমার চাউমিনটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করলাম।